বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আমি আজকে দেখাবো আমের বরফি। আমের বরফির জন্য আমি উপকরণগুলো দেখিয়ে নেব। আমি এখানে আমের বরফির জন্য আম নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি এবং কাজু, কাঠ এবং কিশমিশটা নিয়েছি। এখানে আমি ঘি নিয়েছি এবং লিকুইড ফুল ক্রিম দুধটা নিয়েছি। আমি আমি এখন আমটাকে কেটে পিউরি বানিয়ে নেব এবং দুধটাকে আমি ছানা করে নেব। আমার সাথেই থাকুন। দর্শক, আমি পিউরিটা বানিয়ে নিয়েছি এবং ছানাটা কেটে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে রেখেছি। আমি কিছুটা ঘি দিয়ে দেব। আমি ঘিটা দিয়ে দিয়েছি। এখন আমি পিউরিটাকে ঢেলে দেব। এখানে আমি এক কিলোর মতো আমের পিউরিটা করে নিয়েছি। পিউরিটা করার সময় খেয়াল রাখতে হবে যে পিউরিটার ভিতরে যেন কোনো আমের আঁশ না থাকে। সেই ক্ষেত্রে আমের বরফিটা যখন আপনি কিউব করে কাটতে যাবেন তখন কিন্তু আঁশে বেজে পড়বে। তো আমি খুব সুন্দর করে পিউরিটা বানিয়ে নিয়েছি। এখন এটা নেড়ে নেড়ে আমি শুকাতে থাকবো। দেখতে পাচ্ছেন খুব ফুটতেছে, খুবই ছিটে ছিটে এদিক ওদিক যাচ্ছে, হাতে লাগতেছে। খুবই সাবধানে আপনারা এটা নাড়বেন। একদম তাল যেভাবে আমরা জ্বালালে এভাবে ফুটে, সেভাবে আমটাও কি সেম জিনিস, আমও সেমভাবে ফুটে। তো খুবই কেয়ারফুল থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে করে আস্তে আস্তে নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আমটা শুকিয়ে গেছে একদমই। এখন আমি দিয়ে দেব এটা এবং আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুধটা। এখন আমি কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা খুবই কম, সামান্য দিতে হবে, কারণ আমটা যেহেতু শুকানো হয়েছে সেক্ষেত্রে প্রচুর মিষ্টি হয়ে গেছে। তারপর এখানে দুধের ছানা আছে এবং ডানো ফুল ক্রিম দুধ আছে। তো সবগুলো মিলিয়ে ভালো একটা মিষ্টি তৈরি হয়ে গেছে অলরেডি, যার জন্য চিনিটা খুবই কম দিতে হবে। এখন এটাকে আমি খুব সুন্দর করে চামচের সাহায্যে আমি ছানাটাকে গলিয়ে নেব। একদমই মিলানো হয়ে গেছে। এখন আমি যেহেতু চিনি দিয়েছি, একটু হালকা করে পানি ছেড়ে দিছে, তো এটাকে আমি আবার নেড়ে নেড়ে শুকাতে থাকবো।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শক্ত হয়ে আসছে। এখন এটা আমি কি এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো আমি চুলার জালটা এখন অফ করে দেব। এখন এটাকে আমি সেট করে নেব। দর্শক, এটা আমি ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে সেট করতেছি চপিং বোর্ডের উপরে। চপিং বোর্ডটা আমি ক্লিন করে নিয়েছি। আমি যে আগে ঘিটা দিয়েছিলাম সেই ঘিটা আমাকে এখন সাহায্য করতেছে, কারণ স্টিক হয়ে যাচ্ছে না চামিচের সাথে। দেখতে পাচ্ছেন এখান থেকে ঘিটা বের হয়ে আসছে। আমের বরফিতে সবসময় এরকম একটু ঘি ব্যবহার করবেন। আমি সুন্দর করে এটা সেট করে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। এখন এটা আমি কেটে নেব। এটা আমি কেটে নিয়েছি, কেটে ডেকোরেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেব আমের বরফিটাকে। দর্শক, হয়ে গেল আমার আমের বরফি এবং কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আশপাশের মানুষকে ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।